আজকে অর্গাননের একশো একুশ থেকে একশো তিরিশটি সূত্রকে নিয়ে আলোচনা করছি। হ্যানিম্যান তার একশো একুশ নম্বর সূত্রে বলেছেন যে সুস্থ মানুষের ওপর ওষুধের কার্যকারিতা পরীক্ষা করবার সময় উগ্র ওষুধকে খুবই অল্প মাত্রায় প্রয়োগ করা উচিত, কারণ অতি সূক্ষ্ম মাত্রাতেও স্বাস্থ্যবান ব্যক্তির স্বাস্থ্যের পরিবর্তন ঘটায়। পরীক্ষাকারীকে অবশ্যই নীরব, অনুভূতিশীল এবং উত্তেজনাপ্রবণ হতে হবে। একশো বাইশ নম্বর সূত্রে বলেছেন যে এই সকল পরীক্ষার উপর গোটা মানবজাতির কল্যাণ নির্ভর করছে, তাই যে সকল ওষুধের পরিচয় ভালোভাবে জানা গেছে কেবল সেই সমস্ত ওষুধেই ব্যবহার করা উচিত। একশো তেইশ নম্বর সূত্রে বলেছেন যে প্রত্যেকটি ওষুধ একক এবং নির্ভেজাল অবস্থায় সংগ্রহ করতে হবে। দেশীয় গাছগাছড়ার টাটকা রস বের করে পচন নিবারণের জন্য সামান্য অ্যালকোহল মিশ্রণ করতে হবে। বিদেশি দ্রব্য চূর্ণাকারে বা পচে যাওয়ার পূর্বে অ্যালকোহলে মিশিয়ে বা পরে প্রয়োজন মতো জলে মিশিয়ে রাখতে হবে। যদি গাছগাছড়া শুষ্ক অবস্থায় পাওয়া যায় তবে সে গাছগাছড়াকে ছোট ছোট করে কেটে তার উপর ফুটন্ত জল দিয়ে নির্যাসকে বার করতে হবে। তারপর গরম থাকতে থাকতে সেবন করতে হবে, তা না হলে পচন অবস্থায় সমস্ত গুণ নষ্ট হয়ে যাবে। একশো চব্বিশ নম্বর সূত্রে বলা হয়েছে যে এই সকল পরীক্ষার জন্য প্রত্যেকটি ভেষজ পদার্থের সঙ্গে কোনো কিছুকে মিশ্রণ না করে সম্পূর্ণ বিশুদ্ধ অবস্থায় তাকে প্রয়োগ করতে হবে। যতদিন পরীক্ষা চলবে ততদিন ওষুধ জাতীয় কোনো কিছু খাওয়া চলবে না।
একশো পঁচিশ নম্বর সূত্রে বলা হয়েছে যে যতদিন পরীক্ষা চলবে ততদিন খাদ্যকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। মশলা জাতীয় খাবার খাওয়া যাবে না, সহজ পাচ্য পুষ্টিকর খাবার খেতে হবে, উত্তেজক জাতীয় খাবার খাওয়া চলবে না। হ্যানিম্যান তার একশো ছাব্বিশ নম্বর সূত্রে বলেছেন যে সম্পূর্ণ বিশ্বস্ত এবং বিবেকবান ব্যক্তিকে ওষুধ পরীক্ষার জন্য নিযুক্ত করতে হবে। শারীরিক ও মানসিক সর্বপ্রকার অতিরিক্ত পরিশ্রমকে ত্যাগ করতে হবে। আর একশো সাতাশ নম্বর সূত্রে বলেছেন যে ওষুধ পরীক্ষার সময় স্ত্রী ও পুরুষ উভয়কেই পরীক্ষা করতে হবে, কারণ জননযন্ত্রের কি কি পরিবর্তন হয় সেটাকে লক্ষ্য করতে হবে। হ্যানিম্যান তার একশো আঠাশ নম্বর সূত্রে বলেছেন যে পরীক্ষাকারীকে স্থূল মাত্রায় ভেষজ পদার্থ দিয়ে দেখা যায় তার দেহ অভ্যন্তরে যে শক্তি আছে তার পরিপূর্ণ বিকাশ হয়নি, কিন্তু সেই ভেষজ পদার্থকে যথার্থভাবে ঘর্ষণ ও ঝাঁকি দিয়ে উচ্চক্রমে রূপান্তরিত করে প্রয়োগ করলে সেই শক্তি পরিপূর্ণভাবে বিকশিত হয়। ওষুধের ত্রিশ শক্তির চারটি বা ছটি গ্লোবিউলস সামান্য জলের সঙ্গে মিশিয়ে খালি পেটে খেলে অনেক উপকার হয়। একশো উনত্রিশ নম্বর সূত্রে বলা হয়েছে যে প্রথমে চার বা ছয়টি গ্লোবিউলস দিয়ে শরীরে সামান্য ক্রিয়া দেখা দিলে এবং স্বাস্থ্য সম্পূর্ণ সুস্থ না হলে পরে আরও কিছু গ্লোবিউলস প্রয়োগ করতে হবে, কারণ একই মাত্রা ওষুধ দ্বারা সকলে সমানভাবে কিন্তু প্রভাবিত হয় না। আর একশো তিরিশ নম্বর সূত্রে বলা হয়েছে যে ওষুধের প্রথম মাত্রা যদি লক্ষণ প্রকাশ করার মতন তীব্র হয় এবং পরে লক্ষণগুলি আসতে থাকে, তাহলে পরীক্ষাকারী বুঝে লিখতে পারবে যে কোন সময় কোন লক্ষণটি আসলো। ওষুধের প্রাথমিক ক্রিয়া এবং পর্যায়ক্রমিক ক্রিয়া এ দুটো নিঃসন্দেহে লক্ষ্য করা যায়। অতি অল্প একটু মাত্রাও যথেষ্ট হতে পারে যদি পরীক্ষাকারী অনুভূতিপ্রবণ এবং মনোযোগী হন। ধন্যবাদ।